দূর দেশের এক রাজ্যে পাহাড়ের নিচ দিয়ে বইত এক নদী। কিন্তু সেটা ছিল সাধারণ নদী নয়। তার জল ছিল গাঢ় চকলেটের মতো, মিষ্টি গন্ধে ভরে থাকত পুরো রাজ্য। এই নদীর তীরে থাকত এক রাজকন্যা, নাম তার লাবণ্য, যার হাসি দেখলেই ফুল ফুটে যেত। একদিন রাজ্যের সব চকলেট হঠাৎ জমে গেল, নদীর স্রোত থেমে গেল, শিশুরা কাঁদতে লাগলো, মিষ্টির দোকান বন্ধ হয়ে গেল। রাজা চিন্তায় পড়ে গেলেন। তখন লাবণ্য রাজকন্যা বলল,
বাবা, আমি নিজেই চকলেট নদীর রহস্য খুঁজে বের করব।
রাজকন্যা ঘোড়ায় চেপে বেরিয়ে পড়ল পাহাড়ের দিকে। চকচকে চকলেটের পথ ধরে সে পৌঁছালো এক গুহার সামনে। ভেতরে দেখা গেল এক দুঃখী চকলেট দানব বসে আছে, চোখে জল। রাজকন্যা জিজ্ঞেস করল,
তুমি নদীকে থামিয়ে দিলে কেন?
দানব বলল, সবাই শুধু চকলেট চায়, কিন্তু কেউ আমার একলা মনটা বোঝে না। আমি চেয়েছিলাম কেউ আমার বন্ধু হোক। লাবণ্য মৃদু হাসল, হাত বাড়িয়ে বলল,
তাহলে আমি হব তোমার বন্ধু।
তার হাসিতে যেন গুহার দেয়াল গলে গেল। চকলেট নদী আবার বইতে শুরু করলো, আরও মিষ্টি, আরও চকচকে। দানব খুশি হয়ে বলল, যতদিন তুমি হাসবে এই নদী কখনো থামবে না। রাজকন্যা ফিরে এলো রাজ্যে, আর সবাই আনন্দে নাচতে লাগলো। বৃষ্টি পড়ল চকলেটের ফোঁটার মতো, আর শিশুরা দৌড়ে খেলতে লাগলো সেই মিষ্টি স্রোতে।